টাকা কি সত্যি আদেও দেওয়া শুরু হয়েছে নাকি দেওয়া শুরুই হয়নি, এই প্রসঙ্গে এই বিষয়টা নিয়ে তোমরা কিন্তু বেশ আতান্তরে পড়েছো। তোমাদের মধ্যে নানান রকমের মতভেদ দেখা যাচ্ছে। কেউ কেউ জানাচ্ছে যে হ্যাঁ টাকা পেয়েছে সে, আবার কেউ কেউ জানাচ্ছে যে না এতদিনের মধ্যে মানে অমুক তারিখে ভেরিফিকেশন হয়ে গেছে কিন্তু এখনো পর্যন্ত তার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। আর যে জানাচ্ছে যে হ্যাঁ পেয়েছে, সেখানেও কিন্তু তোমাদের সন্দেহ হচ্ছে এবং তাকে নানানভাবে জানাচ্ছ যে আদৌ সে সত্যি কথা বলছে কিনা। হ্যাঁ, একদম ঠিক ধরেছো, বা তুমি যদি থাম্বনেল দেখে আকর্ষিত হয়ে আসো তাহলে ঠিকই বুঝেছো। আজকের উপস্থাপনায় যে বিষয়টা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে তরুণের স্বপ্ন প্রকল্প, যেটা এখন বিতর্কিত একটা বিষয় হয়ে গেছে। কারণ তোমাদের মধ্যে কেউ কেউ এরকম মত প্রকাশ করছো যে তরুণের স্বপ্ন প্রকল্প আসলে একটা স্ক্যাম, কারণ এই প্রকল্পের টাকা আদেও কেউ পাচ্ছে না নতুন শিক্ষাবর্ষে। তরুণের স্বপ্ন প্রকল্প এটা জিনিসটা কি সেটা তো এতদিনে তোমাদের বেশ রপ্ত হয়ে গেছে, কারণ এটা নিয়ে এত বেশি আলোচনা চলছে, তার কারণেই তোমরা জেনেই গেছো যে ফ্রিতে রাজ্য সরকারের তরফ থেকে তোমাদেরকে মোবাইল বা ট্যাব কেনার জন্য 10,000 টাকা পর্যন্ত দেওয়া হয়ে থাকে এই প্রকল্প থেকে। তো এই যে রাজ্য সরকারের প্রকল্পটা, সেটা একটা বড় উদ্দেশ্য নিয়ে তৈরি হয়েছিল। বিগত বছরে যখন করোনা পরবর্তী সময় এই প্রকল্প শুরু হয়েছিল, তার থেকে 2024 পর্যন্ত কিন্তু খুব ভালোভাবেই এই প্রকল্পটা চালু ছিল এবং প্রত্যেক ছাত্রছাত্রী নিজের অ্যাকাউন্টে এই টাকাটা অনায়াসেই পেয়ে গেছে। এখন তাহলে কেন সমস্যা হচ্ছে? এই প্রকল্পের টাকা বিগত বছরে সাধারণত 5 সেপ্টেম্বর থেকে দেওয়া হতো এবং কয়েক সপ্তাহের মধ্যেই প্রায় প্রত্যেকেই পেয়ে যেত। তাহলে তোমাদের বেলায় এত দেরি কেন হচ্ছে, এটা তোমাদের বড় প্রশ্ন। আর তার কারণেই তোমরা বলছো যে এটা একটা আসলে স্ক্যাম। তোমরা বিভিন্ন ভিডিওতে এসে নেগেটিভ কমেন্ট করছো, আবার কেউ কেউ জানাচ্ছে না সত্যিই সে পেয়েছে, একদম নির্দিষ্ট দিন উল্লেখ করে নির্দিষ্ট টাইম উল্লেখ করে জানিয়ে দিচ্ছে যে উমুক তারিখে উমুক ডেটে আমি পেয়েছি। তো এই যে কথাটা কেন চলছে, আদৌ কি হচ্ছে ঘটনাটা? দেখো, তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে যে সমস্ত সমস্যা তৈরি হয়েছে সেগুলো এর আগে বিভিন্ন ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়েছি, কি কারণে দেরি হচ্ছে সেটাও বলেছি। তোমাদেরই কিছু কিছু ভুলের কারণে কিন্তু এই টাকাটা পেতে দেরি হচ্ছে। প্রথমত, বেশ কিছু স্কুলের তরফ থেকে কিন্তু যে ভেরিফিকেশনের প্রসেস বা অন্যান্য যে সমস্ত পদ্ধতিগুলো রয়েছে সেই কাজটাই কমপ্লিট করা হয়েছিল না দীর্ঘদিন পর্যন্ত, যেখানে একটা বড় অংশের পড়ুয়াদের এই কাজটাই সম্পন্ন হয়নি, সেখানে প্রকল্পের টাকাটা কিন্তু ছাড়া হচ্ছিল না। তারপর ধীরে ধীরে যখন পুজোর ছুটির পর, পুজোর ছুটি কেটে যাওয়ার পর অধিকাংশ স্কুল যখন এই ভেরিফিকেশনের কাজটা কমপ্লিট করে ফেললো, তারপর কিন্তু ভালোভাবেই একটা জানিয়ে দেওয়া হয়েছিল যে যাদের এই ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে, যাদের সার্টিফিকেট জেনারেট হয়ে গেছে, তারা অতি অবশ্যই টাকা পেয়ে যাবে। আর যেহেতু এবারে কিছু নতুন পদ্ধতি অবলম্বন করা হয়েছে হ্যাকারদের হাত থেকে তোমাদের অ্যাকাউন্টগুলো বাঁচানোর উদ্দেশ্যে, কারণ বিগত বছরে এই রকম কিন্তু যে একটা বাস্তব সমস্যা, সেই সমস্যার সম্মুখীন হতে হয়েছিল অনেককেই, কারণ পড়ুয়াদের যে অ্যাকাউন্ট সেটা হ্যাক হয়ে যাচ্ছিল। তো সেটা যাতে না হয় তার কারণেই এবারে নতুন নতুন কিছু পদ্ধতি অবলম্বন করা হয়েছে। সেখান থেকেই দেখা যাচ্ছে নানান সমস্যা হচ্ছে এবং তোমাদের টাকাটা পেতে দেরি হচ্ছে। এই সম্পর্কে কিন্তু এর আগেও বলেছি। এই যে পদ্ধতিটা অবলম্বন করা হলো সেটা তোমাদের অ্যাকাউন্টে সুরক্ষার কথা ভেবেই করা হয়েছে। তারপরেও তাহলে তোমাদের এই কাজটা কমপ্লিট হতে কেন দেরি হচ্ছে? সেখানে সার্ভারের প্রবলেমজনিত কারণে যার যে ভুলটা আছে সে সেটা সংশোধন করতে পারছে না। যেহেতু সংশোধনটাই হয়নি, তাহলে তোমার আশা করাটাও ভুল যে তুমি এই টাকাটা এক্ষুনি এক্ষুনি পেয়ে যাবে। তবে নভেম্বরে কিন্তু এই টাকা অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে, দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হয়েছে, ব্লক ওয়াইজ দেওয়া হচ্ছে। কিছু কিছু স্কুল পেয়েছে, মানে যাদের সমস্তটা ঠিক রয়েছে তারাই পাচ্ছে, বাকিরা পাচ্ছে না। আগেই বললাম যে সবাই পেয়েছে এরকম নয়, টাকাটা ব্লক ওয়াইজ ছাড়া হয়েছে। সেখান থেকে কোন ব্লকে আদৌ গেছে কোনটায় যায়নি এখনো পর্যন্ত সেটা সম্পর্কে কিন্তু কারোর কাছেই স্বচ্ছ ধারণা নেই। তবে তুমি একটু খোঁজ নিয়ে দেখতে পারো, তোমার বন্ধুদের মধ্যেই কিন্তু কেউ কেউ টাকা পেয়েছে। তো আজকের এই উপস্থাপনাটা দেখতে এসেছো এবং টাকা পেয়ে গেছো এমন যদি কেউ থেকে থাকো তাহলে অবশ্যই কমেন্টে এসে একটু জানিয়ে যাও তুমি কোন তারিখে টাকাটা পেয়েছো। তো যারা পাওনি এখনো তাদেরকে বলবো হতাশাগ্রস্ত হয়ে পড়ার মতন কোনো বিষয় হয়নি, অবশ্যই তোমরা পাবে, এটা তোমাদের প্রাপ্য। সেটা আজ হয়নি, কিছুদিন পরে হলেও হবে। তবে আশা করা যায় এই নভেম্বরের মধ্যেই অধিকাংশ জন পেয়ে যাবে। যাদের কিছুটা বাকি থাকবে তাদের অতি অবশ্যই ডিসেম্বরের ফার্স্ট বা সেকেন্ড উইকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তবে যদি তোমার কোনো নথিতে সমস্যা থেকে থাকে তাহলে সেটাকে অবশ্যই আগে ঠিক করিয়ে নিতে হবে, তারপর তুমি কিন্তু খুব সহজেই টাকাটা পেয়ে যাবে। অনেকের অ্যাকাউন্টজনিত সমস্যা রয়েছে, অনেকের আধার কার্ডের নামের ক্ষেত্রে সমস্যা রয়েছে, এই যে সমস্যাগুলো সেগুলো মিটিয়ে ফেলতে পারলেই কিন্তু টাকাটা পাবে। তো তোমরা যারা যারা পেয়েছো তারা একটু জানাও, যারা পাওনি এখনো তারাও অতি অবশ্যই জানাও। তবে বলবো পাওনি সেই কারণে হতাশাগ্রস্ত হয়ে এসে নেগেটিভ কমেন্ট করবে, এটা করার কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করছি না। তো বহুজন যারা যারা জানতে চেয়েছো, কমেন্ট করেছো, এই সম্পর্কে আপডেট দিতে বলেছো, তোমাদের জন্যই কিন্তু এটা নিয়ে চলে এসেছি। তো নেগেটিভ কমেন্ট না করে একটু অপেক্ষা করে যাও, দেখবে তোমার এই প্রাপ্য টাকাটা খুব শিগগির নিশ্চয়ই পেয়ে যাবে। আর যাদের এখনও কমপ্লিট হয়নি ভেরিফিকেশনের কাজ, তাদেরকে অবশ্যই বলবো স্কুলের সঙ্গে যোগাযোগ করো এবং এই কাজটা কমপ্লিট করে নাও।